এবার খুশি দিদা?
তা খুশি না আমি? সে কি বলবো, পুরী যেও আমি বাবা জলা ঠিক হয়ে থাকতে পারিনি, বাড়ি এসেই কইছি
তাহলে আমি আবার যেখানে নিয়ে যাবো তোমাকে সঙ্গে করে নিয়ে যাবো।
নিয়ে যাবি সাথে করে, তোর ভালো হবে তাহলে, নিয়ে বেড়াবে সারা ঘুরে বেড়াবি।
কি কিনেছো দেখাও মেলায়?
এখানে তো দেখানো যাবে না, নিচে নামানো যাবে না।
কি জিনিস নিয়ে এসেছিস নিচে না নামানো যাবে না।
চলো পুরো জিনিসগুলো বার করে গা।
চলো, অনেক ওয়েট করে আছি আমি অনেক।
ঘুমাচ্ছিল গাড়িতে।
না না, ধোয়া যাবে না।
কি আছে গো? আমার দাদা নাকি? মনে হচ্ছে আমাদের জন্যই কিছু নিয়ে আসে,
আমাদের জন্য মনে হয় কিছু নিয়ে আসছে। ওই যে দুটো ব্যাগ ভরা দেখলাম।
বাড়ি চলে এসে
পুরী থেকে এসেই ঠাকুমা বলছে আমার বাড়িতে ভালো লাগছে না, বাবাকে নিয়ে আয়গা। দিয়ে এসেই ধ্যানকে যে নিয়ে আসলাম। আর পুরী থেকে যে জিনিসগুলো এনেছে সেগুলো আপনাদের দেখানো হয় নাই, তাই ভাবলাম সবকিছু একসাথে দেখাই।
ওই দেখ ব্যাগ
বাবা কি আনছিস দেখ।
দেখ দেখ।
আর ওটা দেখো মেলা থেকে কিনেছো কাঁচের গ্লাস না?
না বার করলো তো কাকিমা।
ভয় লাগে।
হ্যাঁ, এই ব্যাগটা কিনেছি।
ভালো করছিস।
এই ব্যাগটা আমি আমার তো এখন লাগে, আমি তো মাঝে মাঝে যাই।
কত টাকা দাম নিয়েছে ব্যাগটা?
8 টাকা কিনেছি।
এটা করে কেউ বাড়িতে এলে টাকা দিয়ে দেবে।
এটা।
বাহ, কলা পাতা তো দারুণ লাগছে।
পুরীর থেকে যেগুলো এনেছে সেগুলো দেখাই। এখানে আছে 5 কেজি গজা।
এই
গজা 5 কেজি?
স্পেশাল, হ্যাঁ 5 কেজি আছে, তার মধ্যে বড় পিসির বাড়ি ছোট পিসির বাড়ি যাবে। আর পুরীতে গেলে আমি গামছা নেবো, গামছা আমার খুব ভালো লাগে পুরী।
আমাদের জন্য, আমার জন্য এনেছো গামছা?
এই যে এখানে আছে 2 পিস, এক জোড়া।
আগেরবার তুমি গামছা এনেছিলে, গামছাটা তো গায়েবই হয়ে গেছে, আর পাওয়া যায় না।
ও 5টা গামছা কিনেছি, কই গামছাগুলো আগেরবার?
না জানি না গামছা কি হয়েছে।
আগেরবার আমি 5টা গামছা কিনে এনেছি পুরী থেকে, বাড়িতে এখন একটাও গামছা নাই। আমাদের বাড়িতে গামছা থাকে না, গামছা যে কি হয় ভগবান জানে, গামছার মজা।
ইউনিক
তুই নিবি যাতে কারোর সাথে না মেশে,
সেটাই বলছি, আমি সব থেকে ইউনিক গামছা নেবো।
বৌদির জন্য আলাদা গামছা রয়েছে তো?
আনছে?
হ্যাঁ।
তাই?
এই যে
হ্যাঁ, ইউনিক গামছা
আছে, ইউনিক গামছা আছে বৌদি।
নাহলে তোমরা তো মানে গায়েব করে দেবো নাহলে।
ও দুটো এখানে।
এই গামছাগুলো হচ্ছে 150 টাকা জোড়া,
তবে এই গামছাগুলো
মানে 75 টাকা পিস।
না, ওর মুখে যাচ্ছে।
আমার আড়াই যাবে।
ওমা, এই গামছাগুলো কিন্তু কম দামের মধ্যে সুন্দর গামছা, একবার যদি কেচে দেবে না, এগুলো হচ্ছে সারা রাত ভিজিয়ে রাখতে হবে, তাহলে অনেকদিন লাস্টিং করবে।
গামছাগুলো?
সারাদিন ভিজিয়ে রাখতে হবে, সারা রাত।
তাহলে আমাদের সেসব ভিজে রাখতে হবে।
এই যে
কই আমারটা?
গামছাগুলো সব ভিজিয়ে রাখতে হবে।
লুঙ্গি ওটা।
এই যে গামছা আছে 3টে, ভিজিয়ে রাখলে দারুণ হবে।
আমি এইটা নেবো।
তোমার নাকি আনা আছে।
এই গামছাগুলো 150 টাকা পিস।
তা আমার দাদার জন্য কিছু আনিস না?
সব আছে।
তো ত্রিহানের প্রচুর খুঁজলাম, ওর জন্য বিশেষ করে কেনাকাটা করতে গেছিলাম, তো সবার জন্য কিনে নিয়েছি।
কিছু না, অন্যের মতন দেখতে গামছাগুলো।
ওর পেলাম না ড্রেস, ওর সাইজে হচ্ছে না 4 মাস, ওখানে মিনিমাম 1 বছরের বাচ্চাদের জামা আছে।
এই যে
এই 3টে পেয়েছি।
ওরে সাংঘাতিক জামা তো।
হবে এটা?
হ্যাঁ, এই তো ভালো হয়েছে।
এই যে কাকা তোমার, এই যে, এই যে তোমার, এই যে ওই যে তোমার।
এই জামাটা।
দারুণ লাগতেছে তো।
এই
এইটা হেভি লাগছে।
আসো।
শোনা, এই দেখো জামা।
দাদা তোমার দেখো কত সুন্দর জামা নিয়ে এসেছে দেখো।
এই জামার কাপড়টা খুব সুন্দর। ওইটা ওইটা
ওই যে
তিনটেই ভালো লাগছে।
হবে না তিনটে?
হ্যাঁ, আর কদিন পরেই হয়ে যাবে, এক মাস পরেই হয়ে যাবে।
গরম রয়েছে না, গরম।
ট্রেনে জামা।
গায়ে দেখে
আর তনুর জন্য নিচে ওখানকার পুরীর কুর্তি।
পরে মাদের শাড়িগুলোকে দেখ।
মাদের শাড়িগুলো আমি প্রত্যেকবার কি করি, যখন কেনাকাটা করি, ধরুন আমার 5টা কি 6টা শাড়ি লাগবে, যে 5টা আমার পছন্দ হয় সেই 5টা নিয়ে নিই, কার জন্য কোনটা কিছু ভাবি না। এইবারও তাই হ্যাঁ, তখন দেওয়ার সময় ভাবি যে কাকে কোনটা দেবো, কি পছন্দ হবে না হবে।
শাড়ি নিয়েছিলে?
এবার কি করছে, সব একই রকম শাড়ি নিয়েছে, আর আমি প্যাকেটের ভিতর ভরে দিয়েছি। আমি নিজেও জানি না যে কোন ব্যাগে কার কোনটা আছে, কার কোনটা পড়বে। আন্দাজে সবাইকে দেবো, না দেখিয়ে দেবো।
ভালো হয়েছে।
এ না, এটা মা কোনটা পড়বে আমি জানি না।
করলো দেখি। বাহ সুন্দর হয়েছে,
সুন্দর শাড়ি দিয়েছে।
এইগুলো তো বাবা আমাকে এনে দিয়েছিল।
এগুলো আন্দাজে দেবো, আন্দাজে বার করবো, যাই যেটা পড়বে।
প্যাকেটে ভরে নিয়ে এসে যারা যেটা নেয়।
হ্যাঁ, এবার দেখি এটা বার করে কাকিমা।
হ্যাঁ, ওই যে বার করছে দেখো ওইদিকে।
দেখো সব বার করে করে দেখো।
এটা তো খুব সুন্দর হয়েছে।
সব একই শাড়ি, শুধু
সব একই, শুধু কালার আলাদা।
দারুণ শাড়ি।
আমি ওই জন্য এই যে এইটা হচ্ছে বড় পিসের।
আমি শুধু শাড়িগুলোই হ্যাঁ,
ওই যে দাদু, যা এই যে দাদু,
সব এক শাড়ি।
বাহ, এটা অনেক সুন্দর।
দারুণ শাড়ি এনেছিস।
এই তো।
আর এটা হচ্ছে ছোট পিসের। এটা বার করে দেখি কি বললো কালার।
বাহ,
ছোট পিসের।
বাহ, এই শাড়িটা খুব সুন্দর।
এই শাড়িটা দেখ দারুণ লাগতেছে পাড়টা দেখ।
হ্যাঁ, না সব কটা
মনে রাখবো, ঠিক আছে?
মনে রাখো,
মনে রাখো, এটা কিন্তু পিসির।
আর এইটা হচ্ছে ওই মেয়ে, ঠিক আছে, পানা করে।
তোমাদের ভাগে দুজনে একই পড়ে নাকি সব সময়?
আমাকে দুজনের একই পরে শাড়ি, কি ব্যাপার?
এসব পুজোর সময় সব কিছুতে মাদের দুজনের শাড়ি এক হয়।
আন্দাজে বার করলাম
এই বড় পিসের ছোট পিসেরটা সবার থেকে আলাদা, কাকিমারটা মানে এইবারটা
খোলো, সবগুলো খোলো।
হ্যাঁ, এই যে কায়দা দেখ, ছোট পিসিরটা আর তোর কাকিমারটা আর আমার আর আমার বিয়ানের
কাকিমারটা এক, বড় পিসেরটা
খালি পাড়টাই আলাদা, ওটা ওই যে কি আর এটা হলো হলুদ।
হ্যাঁ,
দিদার কোনটা পছন্দ হয়েছে সবচেয়ে?
দাদা আমার শাড়ি সবগুলোই পছন্দ।
হ্যাঁ, এগুলো বলা যাবে না কোনটা বেশি সুন্দর কোনটা সব কটাই সুন্দর লাগছে, কালারগুলো হেভি সুন্দর
খারাপ না, দারুণ হয়েছে শাড়িগুলো।
এই শাড়িগুলো পরে যা আরাম না, একদম নরম।
এই যে বাবা আমাকে
বিশাল কাপড়, এটা সুতির কাপড়।
আমার শাড়ি নিবার কথা ছিল, আমি বললাম আমি শাড়ি নেবো না,
এইসব শাড়ি পরে গাড়িতে চাপলে কোনো
না, ব্যাগে ব্যাগে ভরে রাখো।
পিসি পরে দেখো না, ছোট পিসি এই শাড়ি, ছোট পিসি এই শাড়ি পরে।
এই শাড়ি পাওয়া যায় না।
আর অন্যবার যখন মা কাকিমাদের জন্য কিনে, তনু থাকার সাথে দুজন মিলে পছন্দ করে কিনে, আর আজকে যা কিনেছে সব আমি নিজে পছন্দ করে।
না কেন,
সব একই শাড়ি, একই সেম শাড়ি, শুধু কালারটা একটু আলাদা। আবার কিছু কিছু শাড়ি একই কালার,
আলাদা আলাদা করে।
শুধু পাড়গুলো আলাদা।
বড় বেশি সবুজ আর এই লিপির হচ্ছে খয়েরি।
তোমার নীল।
একই শাড়ি সব একই কালার, কালার দিয়ে আলাদা।
তোমার মাম বাবা শাড়িগুলো পরে
সব জায়গায় যাওয়া যাবে এই শাড়ি পরে।
এই দেখো বাবা, ত্রিহানের জামা।
দূরে দূরে যেতে পারবা।
তোমাকে তোমার জামা দেখো।
ওরে বাপরে, আমি তো এইগুলাই গায়ে দিই।
ওই তো তোমাকে জামা।
আমি তো গরমের সময় এইগুলাই গায়ে দেবো, এইগুলাই
না না, তোমাকে তো আনিছে দেখে
সারা ভিজিয়ে রাখবো, তারপর পরাবে।
এইগুলাই গায়ে দেবো আমি।
আর বাবাদের জন্য এনেছি লুঙ্গি, পুরীর স্পেশাল লুঙ্গি। আর এই একটা, আর আছে দুটো লুঙ্গি। এটা হচ্ছে পুরীর লুঙ্গি, এগুলো সব।
এগুলো হচ্ছে গামছা।
হুম,
লুঙ্গি, এ বাবা, লুঙ্গিগুলো দারুণ কিন্তু।
বিশাল আরাম হবে
এই লুঙ্গি পরে যে আরাম, এই গরমের সময় তোমার ভালো হয়েছে, খুব ভালো হবে তাহলে।
আমার ছিঁড়তে ছিঁড়বে না, এখন 4 বছর।
এই লুঙ্গিটা হেভি কালার আছে বলো।
এই লুঙ্গিটাও ভালো লাগছে। এই যে এই যে এই যে এটা।
এটা ভালো।
এগুলো কাদের জন্য?
কাপড়গুলো সবই ভালো বাবা।
নরম কি কাপড়গুলো?
কাপড়গুলো নরম আছে।
একবার যদি কেচে দাও না, দারুণ সুন্দর হয়ে যাবে।
সব খুলে দিলে গোছানো যাবে তো এগুলো?
গোছাতে হবে বসে বসে, মনে করো দোকান নিয়ে বসে গেলাম প্রত্যেকে দেখাচ্ছে।
মোটামুটি সবার দেখালাম। এবার তনুর জন্য নিয়েছি চুড়িদারের পিস আর কুর্তি। এই একটা কুর্তি, এটা হচ্ছে পুরীর।
কুর্তিটা ভালো হয়েছে রে।
কালো কালার কি সুন্দর।
এই দেখো। তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ,
দারুণ হয়েছে, পছন্দ আমার না
কালোর উপরে ওই ফুটিটা খুব মানিয়েছে।
কি সুন্দর কুর্তিটা।
এই কুর্তিটা তো আর বেশি খাটাতে হবে না।
না, এটা বেশি খাটাতে হবে না।
আর এই একটা, এইটা হচ্ছে পুরীর।
আরো বেশি ভালো লাগতেছে।
এটা দেখো, এটা পছন্দ হয়েছে?
এটা আরো বেশি ভালো লাগতেছে, এটা আরো বেশি ভালো লাগতেছে।
না, আমার মনে হয় ওই কাপড়টা বেশি ভালো।
খাপাতি হবে না রে তোর বেশি।
এই আরেকটা।
কি বলছো খাবার?
দেখো দেখো দেখো।
ওই যে এই দেখো, এটা আরেকটা আছে।
তুই এত রোগা নাকি তাই? এটা তো সব একটা
ভালো হয়েছে
হ্যাঁ, এটা অনেক, হ্যাঁ তিনটেই অনেক সুন্দর।
দারুণ সুন্দর।
এবার কেচে দিলে যা হবে না কাপড়টা।
আমার কাছে এইটাই বেশি ভালো লাগছে।
না, আমার তিনটেই ভালো লাগছে।
আর একটা হচ্ছে তোমার চুড়িদারের পিস।
ও এটা
এটা হচ্ছে চুড়িদারটা।
না উপরে এটা।
পিস, এটা
পিস, এটা উপরের।
হ্যাঁ, উপরে সেটা।
আর তার সঙ্গে দেখো এই যে সাদা ফুটে আছে, আর এই যে সাদা সাদা সাদা।
ওই যে কি বলে, কি বলে,
জিনিস কেনা শিখে গেছিস রে।
মারবে কিন্তু তোদের, রেগে আছে কিন্তু তোদের সাথে।
হ্যাঁ
এই দেখো, এই ওড়নাটা একসঙ্গে
তেলাতেলি করতে বলছে এখন।
কি এটার সাথে কি রকম কালার ছিল?
ওর সঙ্গে সেই ছাই ছাই কালার ছিল, ওটা ছিল। এটা আমি সাদা দেখে এর সঙ্গে নিলাম।
কাকা কি মেরেছো?
এর সঙ্গে সাদা কম্বিনেশন, ব্লুর সঙ্গে সাদা
ভালো জিনিস কেনা শিখে গেছে, এগুলো জিনিস বলে কিনতে পারে না। হ্যাঁ,
এটা ভালো আছে চুড়িদার পিসটা, এটা কাটালে হেভি লাগবে। তো মোটামুটি সবকিছু দেখিয়ে দিলাম, আর তো কিছু নাই দেখাতে। তো এই ছিল পুরীর কেনাকাটা।
আর এই ব্যাগটার ভিতরে কি রয়েছে?
আমার তো দেখাই।
এই এর ভিতরে,
ওর ভিতরে ও ব্যাগ, ব্যাগ।
কই আমার দাদা?
আর বড় পিসি ছোট পিসির জন্য ব্যাগ নিয়েছি।
দিদার একটা,
বড় পিসির একটা, ছোট পিসির একটা, ঠাকুমার একটা।
আমার দাদা কই?
ওই ব্যাগের মধ্যে শাড়িগুলো ভরে দিয়ে দাও।
ঠিক বলেছিস।
হ্যাঁ, এই যে একটা ব্যাগ, ব্যাগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
বড় বেশি কোনটাতে তাকে তার কাপড় তার ভিতরে ভরে রাখবো।
তুমি দিদা কোনটা নেবা দেখো,
তুমি
একটা নিয়ে নাও।
দিদাকে ওইটা দাও, ওইটা। হ্যাঁ,
কোনটা বাবা তুমি দেখো,
আমি কি জানি,
শোভাদা কবিতাই হবে।
এগুলো সব আমার চয়েস।
বেড়াতে যাই যাই কেমন দেখা যাচ্ছে, ভালো দেখা যাচ্ছে।
তো আপনারা কমেন্ট করে জানাবেন সবচেয়ে কোন শাড়িটা ভালো লেগেছে। হয়তো বুঝতে পারবেন না কার কোনটা শাড়ি একই রকম। আর ব্যাগগুলো জানাবেন কোনটা সবচেয়ে বেশি ভালো হয়েছে, কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো হয়েছে, কার জিনিসগুলো।
ব্যাগগুলো কিন্তু ভালো আছে।
হ্যাঁ, ভালো ব্যাগগুলো। এই ব্যাগের সঙ্গে আবার ছোট ব্যাগ আছে।
তাকির দেখো
এক কাজ করো, ওই দুটো বড় পিসি ছোট পিসি এটা দিদা।
তোরে মারবে তো, যাস নাই কেন দেখতে আমার দাদারে, তোরে মারবে দেখবি আমার দাদা।
কারণ দুটো একরকম আছে। দেখো ব্যাগগুলোর ভিতরে আবার এরকম ইয়ে আছে, কাপড় সুন্দর কাপড় আছে।
দিদার হলেই আমার মা।
তার কিছু নাই।
আর কি ঘুরবো
এ চন্ডী, তুই তো দেরি করে দিলি, সবকিছু দেখানো হয়ে গেল।
মা আর কোথায় যাবে? মা
তুই এখানে ছিলি?
দিন দিনা দিন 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 দিন দিনা দিন। আরে তোর বৌমাকে আনলি না তনু?
এ হাত খায় না।
প্যাকেট কি ফেটে গেল নাকি? এই রে, একরকম দেখালো একরকম দিয়ে দিল নাকি গজা?
না দেখো আরো আছে।
ও বুঝতে পেরেছি ব্যাপারটা, তখন গরম গরম নামেছিল তো, চিনি ফিনি কিছু লেগেছিল না, এখন ঠান্ডা হয়ে গেছে, চিনিগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ ওটা তো জমবেই বাবা।
দাদা তুমি খাবা নাকি? আমার দাদারও তো ভাত দিতে হবে মুখে।
আর কয়দিন
চুল যা বড় হয়েছে, চুলটা কাটতে হবে, নাহলে গরমে খুব অসুস্থ হবে।
ও চুল কাটছে
এমনিতে বিশাল গরম পড়েছে, কিন্তু চুলটা কাটা।
আস্তে আস্তে আবার চুল বড় হয়েছে, অসুবিধা নেই। এই দাঁড়া আমি বসাই ওকে। মিয়াও।
আমার দাদার চুলটা কি হলো?
গুলো সব
মিয়াও মিয়াও, কানে ঢুকে যায় না। একটা কাপড় দিলে ভালো হতো ও একটা কাপড় দিলে
হাসতেছে আবার, দেখো হাসতেছে।
চান করে নেবো তখন, অসুবিধা নেই।
বুঝলে বা?
এই যে এই যে
হাসতেছে বুঝলে, আওয়াজ শুনতে পাচ্ছ তো? হ্যাঁ দাদা চুল কেটে দিল তোমার সুন্দর চুলটা। যা সুন্দর চুলটা কেটে দিল রে।
না মশা কামড়াবে।
খুব একবার ছোট ছোট করে দিবি
না।
আমাকে ধরেছো কেমন তুমি? কেন আমার সোনাটা কি ভালো,
চুলও জানি কোথাও যায় না।
এই আমার সোনাটা কি ভালো, কি ভালো সোনা আমার।
সোনাটা আবার খারাপ হয়, হাসতেছে দেখো,
সোনা কি ভালো, চোখে না যায়, চোখে না যায়
চুপ করে রয়েছে কি সুন্দর সোনা।
দেখি চোখে মুখে উড়ে গেলে যে নাকে মুখে।
ওপরেটা রেখে দে দাদা, আর সাইডগুলো
হাসি দেখ চুল
না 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 দাঁড়াও,
কি মজা শোনা না।
নাচে না বাবা,
চুল হয়েছে, চিন্তা করো খোপা করে দেওয়া যেত।
নাচে না নাচে না নাচে না নাচে না নাচে না নাচে না, থাক থাক থাক। এই যে কই নাচে না নাচে না নাচে না নাচে না,
দাঁড় কলালেও নাচবে।
কত বড় বড় চুল
চুলগুলো ফেলাও তো, ফেলাও তো চুলগুলো,
এটাকে জড়ো করে রাখো।
ও পুরো চুলগুলো কেটে দাও না,
না পাশেগুলো ফেলো আগে। আর 2 মাস যাক, তারপর স্টাইল হবে না দাদা?
দেখো
আমাদের স্টাইল না হলে ভালো লাগবে নাকি? তাই
ভাল লাগে না এরকম, একদম ভাল লাগছে না।
স্টাইল এখন দিয়ে দাঁড়াও, এখন স্টাইল
দাঁড়াও, এখন চুল কাটা হয় কেবল টিলার দেখা
স্টাইল হবে এখন না শোনা, স্টাইল করতে হবে না, ত্রিহান বাবু বলে কথা।
এখনই চান করাতে হবে।
চিন্তা করো, এই স্টাইল রাখবে এখন।
লড়লে হবে না শোনা, স্টাইলটা হবে না লড়লে।
কোরিয়ানদের মতন।
হ্যাঁ পুরো চুল ফেলে দে।
না না
তোমার না স্টাইল লাগবে
ওর বাবার মতন বানাচ্ছে ওকে।
আমার ছেলে আমার মতো হবে না নাকি?
চুলগুলো কি কেটে আসছে দেখো তো, নিজে ওরকম বানাচ্ছে।
আমি ওর জন্য ট্রেমারখানা কিনেছি। দেখি শোনা, দেখে দেখে দেখে
বসে আছে,
চুপ করো।
হয়ে গেছে,
বাস কমপ্লিট। না তো স্টাইল বোঝে না, না শোনা, স্টাইল ট্রেন্ডিং স্টাইল এগুলো বোঝে না স্টাইল। একটু মেকআপ দিতে হবে।
শোন তুই এখন স্টাইল দেখাস না, তুই করতে ফেলাবি, পরে দেখাস।
ও কাটবে না তোমার বলে লাভ নাই, আমি কালকে থেকে বলতেছি ও শুনবে না, ফেলবেও না।
না উপরটা ফেলো, আর একটু গরম পড়ুক, আর একটু গরম পড়ুক, তারপর উপরটা কেটে দেবো।
এই যে এই যে এই যে
বৈশাখ জ্যৈষ্ঠ মাস করে উপরটা দেবো।
তো লোক এত ছেলের দিয়ে হাসবে না বেশ কেন, যেটুক ছেলে এত স্টাইল।
কিছুই আসবে না।
স্টাইল করো না।
ঠিক আছে না দাদা, ঠিক আছে।
হ্যাঁ কাকাই ঠিক থাকবে।
না ঠাকুমা না।
জামা খোলা, জামা খোলা, জামা খুলে দিয়ে
এর একটা চুল ওজন এদিক ওদিক যায় না, যাতে টাতে সব।
এই যে এই যে।
তো প্রথম মনে হয় 4 মাসের ছেলের চুলের স্টাইল হলো, এখনো পর্যন্ত কেউ করে নাই। তো সবাই বলছিল কেটে দিতে, আমাকে সবাই গাল দিচ্ছে এরকম করে চুল কাটার জন্য, কিন্তু আমার একটু ইচ্ছা হলো যে না এখন আপাতত কাটি, আবার এক সপ্তাহ পরে পুরোপুরি কেটে দেবো। একটু টেস্ট করলাম কেমন লাগে। আর পুরীর gift গুলো কেমন হয়েছে জানাবেন, আর হেয়ার স্টাইলটাও কেমন হয়েছে জানাবেন। আর এই ব্লগটা 2-3 দিন আগে করা, যেহেতু আমি টাইম পাইনি এডিট করার, আর পুরীতে ছাড়তে পারিনি, তাই বাড়ি এসে ছাড়ছি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।